আসসালামু আলাইকুম। ইটালি ভিসা বন্ধ করে দিচ্ছে, পর্তুগালে বৈধ হওয়া যাবে না। বর্তমানে বাংলাদেশে থেকে বেশি দুশ্চিন্তাগ্রস্ত আমার মনে হয় পৃথিবীর আর কোনো জাতি নাই। ভাই দেখেন, ইউরোপের মাটি আপনাদের জন্য বন্ধ হয় নাই, ইউরোপের দরজা বন্ধ হয় নাই, এখনও খোলা আছে, অনেক ব্যবস্থা আছে। আপনারা দয়া করে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। সব থেকে বড় কথা, ইটালি কিন্তু ভিসা বন্ধ করে নাই। আমার ভিডিও যারা দেখছেন তারা সম্পূর্ণরূপে যারা দেখছেন, আমি বারবার বলছি পুরো ভিডিও দেখবেন, 16 মিনিটের ভিডিও, তাহলে বুঝতে পারবেন। দেখেন, ভিসা বন্ধ হয় নাই, নুল্য অবস্থা উঠবে এবং উঠতেছে। কি হবে, আপনাদের হয়তোবা ভিসা নীতিতে একটু কড়াকড়ি করবে, এই সেটাও হবে ভবিষ্যতে। দ্বিতীয় জিনিস হইল গিয়ে আপনার এইখানে আসার পরে যদি আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট না করেন তখন আপনার প্রবলেম হবে। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। সবার প্রথম জিনিসটা থাকে, ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশে বডি কন্ট্যাক্ট করে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যে আপনি আমার ইটালি নিয়ে দেন, মালিক থাকুক না থাকুক কোনো সমস্যা নাই। কিন্তু এখন মালিকদেরও প্রবলেম হবে, যারা এই বিজনেসটা করে আসতেছে, আপনার মধ্যস্থতাকারী প্লাস আপনার যেই মালিকের কাছ থেকে এই ডকুমেন্টগুলো নিয়ে আবেদন করতেছে, সবাই বিপদে পড়বে, ঠিক আছে? শুধু আপনার বিপদে পড়বেন না, এবং সেই তুলনায় আপনার বিপদটা কিন্তু কম। আপনার হয়তোবা কী হবে, আপনার টাকা পয়সার উপর দিয়ে যাবে, আর কিন্তু এই মানুষগুলো জেলও খাটা লাগতে পারে। সুতরাং আপনার থেকে চিন্তা করার মানুষ আরও বেশি আছে। আর একটা দ্বিতীয় যে বিষয়টা পর্তুগালের, গত ভিডিওতে আমি বলছি, দেখেন আপনি যদি ইটালি এসে লিগালভাবে এসে যদি আপনি কাজ করেন, এখানে যদি কোনোভাবে বৈধ হইতে যান, বৈধ হইতে পারেন, তাহলে তো আপনার পর্তুগাল যাওয়ার কোনো প্রশ্নই আসতেছে না। আরও একটা দেশের নাম আমি বলে দেই, তার কারণ এখন হয়তো বা পর্তুগাল নাই, ভবিষ্যতে নষ্ট হবে সেটাও আমি জানি, স্পেন। স্পেন নিয়ে আমি কথা বলবো। বহু মানুষ আছে যারা কিন্তু স্পেনে বৈধ হয়েছে এবং সেটা হয়তো বা অনেকের 5-7 বছর লেগে গেছে, কিন্তু বর্তমানে কিছু সুযোগ সুবিধা আছে যেটার কারণে আপনারা মাত্র 2 থেকে 3 বছরের মধ্যেও কিন্তু স্পেনে বৈধ হওয়ার সুযোগ আছে। আমি ডিটেলস ভিডিও আপনাদেরকে বানাই দিব, কোনো সমস্যা নাই। তো এখন প্রথম কথা হইল, যারা অলরেডি নুল্য অবস্থা পেয়েছেন এবং যাদের নুল্য অবস্থা ভবিষ্যতে উঠবে তাদের টেনশনের কোনো কারণ নাই। আপনি একটা হিসাব করেন না কিসের জন্য, ফ্লুসির প্রায় 50% আবেদন করে বাংলাদেশ থেকে, সেটা 2 নম্বরই হোক আর যাই হোক। একটা কথা আছে না বাংলায়, ওই যে যা রটে তার কিছুটা হইলেও ঘটে, জিনিসটা তাই। আপনি আবেদন যখন বেশি করতেছেন, নুল্য অবস্থা আপনার ক্ষেত্রেও বেশি উঠবে এবং আপনারাই সব থেকে বেশি ইটালিতে আসতে পারবেন। আমরা এত ইন্ডিয়া ইন্ডিয়া করে চিল্লাই, পাকিস্তান শ্রীলঙ্কা কঙ্গো বইলা চিল্লাই, ভাই আমি তো হিসাব আপনাদেরকে পুরো চার্টে দেখাই দিছি, প্রায় 50% কল্পনা করতে পারেন, যেখানে ইন্ডিয়া আছে 10%-এ। যাই হোক, আমরা নয় একটু কম টাকার কাজ করি, আমরা একটু কৃষি কাজ করি, আমরা একটু মাথার ঘাম পায়ে ফেলাই খাই। আরে ভাই, আমরা মুসলিম না? আমাদের নবীরা কি ওই অফিসের উপরে পায়ের উপরে চেয়ার তুলা বা চেয়ারের উপরে পা তুইলা তারপরে বসে বসে খাইছে, কষ্ট করে খাইছে?
আর একটা জিনিস মাথায় রাখবেন ভাই, কষ্ট করে খাওয়ার মধ্যে যে একটা শান্তি আছে এটা অন্য কিছুতে নাই। যাই হোক, সে কথা পুরো অন্য। আপনারা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনাদের পথ এখনও খোলা আছে, নুল অবস্থা এখনও উঠতেছে এবং ভবিষ্যতে আরও উঠবে। আর একটা জিনিস ক্লিয়ার করি, রেভোকারে করতেছে ভাই দেখেন অনেকেই বলতেছে যে রেভোকারে করলে উকিল দিয়া সেই নুল অবস্থা আবার তুলবে। রেভোকারে কেন করে? রেভোকারে মানে কি? রিজেক্ট করা। কেন রিজেক্ট করতেছে? তার কারণ মালিকের ডকুমেন্টে কোনো প্রবলেম ছিল। এখন মালিক যদি ওই ডকুমেন্টটা 10 দিনের মধ্যে সাবমিট করতে না পারে, যদি আলেগারে করতে না পারে, তাহলে কি হয়, তখন প্রিফেক্তুরা থেকে ওই নুল অবস্থাটা বাতিল করে দেয়। যদি উকিল দিয়ে উঠানো যায়, হ্যাঁ এটা অবশ্যই সঠিক কথা, উকিল দিয়ে উঠানো যায়, কিন্তু যেই লোক 10 দিনের মধ্যে ওই কাগজ ম্যানেজ করতে পারে নাই, প্রথম অবস্থায় দিতে পারে নাই, আপনি এইটুকু ক্লিয়ার থাকেন যে অবশ্যই ওই লোকের কাগজের মধ্যে 2 নাম্বারই আছে। সুতরাং যখনই কোনো মধ্যস্থতাকারী আপনাকে বলবে যে আপনার নুল অবস্থা উঠছে, টাকা রেডি করেন, এবং 2 দিন পরে বলবে যে আপনার নুল অবস্থা রেভোকারে করা হয়েছে, আমরা উকিল দিয়ে তুলবো, আরও 2 লাখ টাকা বেশি দেন, তখনই বুঝবেন এর মধ্যে কোনো ঝামেলা আছে। এই পার্সেন্টেজ খুবই কম, মানে যে আপনার নুল অবস্থা বাতিল হওয়ার পরে সেই নুল অবস্থা আবার উঠানো, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার, এটা একেবারে যেন তেন কথা না। তখন মালিকের সব কিছু 100% ক্লিয়ার থাকা লাগবে, যেটা ম্যাক্সিমাম মালিকের হয় না ইটালিতে। যেরকম এই যে ট্যাক্স, আপনি চিন্তা করেন বাংলাদেশের মতো, আমি সবসময় ইটালি বলি না, বাংলাদেশের কয়টা ব্যবসায়ীর হাতে গোনা কয়টা ব্যবসায়ীর সারা জীবনের ট্যাক্স ক্লিয়ার আছে, সারা বছরের ট্যাক্স ক্লিয়ার আছে? সেম কাহিনী এইখানেও। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর আরেকটা জিনিস হলো যে এখন কিন্তু ভিসা দেওয়ার রেট, অর্থাৎ আপনাদের যাদের ধরেন সেই অগাস্ট সেপ্টেম্বরের জমা আছে, যারা আপনার এই যে 9 তারিখে অনশন আন্দোলন করতে যাচ্ছেন, একটা কথা আমি শুনছি, অবশ্যই আপনাদের প্রতি আমার সাপোর্ট আছে, কিন্তু এমন কোনো কাজ আপনারা করবেন না যেটাতে আমাদের নিজেদের দেশের নাম ক্ষুণ্ণ হয়। কোনো অরাজকতা কোনো কিছুই নাই। আপনারা সুন্দরভাবে একটা লিপি লেখেন, আপনাদের দাবিগুলো লেখেন, লিখে সেটা মানে পুরো একবারে অফিসিয়ালি আপনারা সাবমিট করেন ইটালিয়ান এম্বাসি বরাবর, যে অ্যাটলিস্ট, তার কারণ আপনারা বলতেছেন আপনাদের পাসপোর্ট ফেরত দেওয়ার কথা, আপনাদের পাসপোর্ট ফেরত দেওয়ার জন্য তো তারা অলরেডি বলেই দিছে। আপনাদের যে গত মাসে বলে দিল না, যারা পাসপোর্ট ফেরত নিতে চায় তারা আবেদন করবেন, ইমেইল করবেন ইটালি এম্বাসি বরাবর বা ভিএফএস গ্লোবাল বরাবর, আপনাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। এখন ভিসা লাগায় দিবে না ভিসা না দিয়ে দিবে সেটা হলো তাদের ব্যাপার। এখন আপনার যদি কাগজপত্র সব ঠিক না থাকে, তার কারণ 8 মাস 9 মাস 10 মাস হয়ে গেছে, এইখানে ভিসা লাগায় এত সহজ না। ইভেন মালিক আপনাকে রিসিভ করবে কিনা সেটাও একটা বিষয়। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। সুতরাং আপনারা যে অগাস্ট সেপ্টেম্বরের আমরণ অনশন করবেন, এতে আপনাদের যে অনেক বড় লাভ হবে তা কিন্তু না। তার কারণ অপশন আপনাদের খোলা, পাসপোর্ট ফেরত আপনারা ইজিলি নিতে পারতেছেন। অনশন করে যে ভিসা লাগানো যায় তা কখনোই না। হয়তোবা আপনাদের কাগজ ভুয়া, হয়তোবা আপনাদের মধ্যস্থতাকারী আপনাদের যারা কাগজ দিচ্ছে সেটা ভুয়া কাগজ দিচ্ছে, ওইখানে মালিকের কোনো অস্তিত্ব নাই। এমনও তো আমরা লোক দেখছি যে মালিক মারা গেছে আপনার 2-4 বছর আগে, সেই মালিকের নামেও আবেদন করা হয়েছে এবং তার আবার নুল অবস্থাও উঠছে। এখন যাই হোক, সেই সব কথা আমরা না যাই। আপনারা যা করবেন ভেবে চিন্তে করবেন। ইটালি, পর্তুগাল, ইউরোপের রাস্তা বন্ধ হয় নাই, শুধু সব কিছুতে ভিসা নীতিতে কড়াকড়ি আসতেছে। যাই করবেন আপনারা যদি লিগালভাবে ইউরোপে ঢুকতে পারেন ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। এটাই হলো কথা। বৈধ হওয়ার আরও অনেক উপায় আছে, আমরা বাঙালি না, আমরা খুঁজে বাইর করে ফেলবো, কোনো না কোনোভাবে আমরা বাইর করে ফেলবো, ঠিক আছে? আমরা তো বাঙালি কখনো মানে মরে না, বুঝছেন? আমরা হয়তোবা 2 দিন 2 রাত আমাদের রাস্তায় ঘুমানো লাগতে পারে, একটু নয় কষ্ট করা লাগতে পারে, সেই কষ্ট আমরা করতে পারি। কিন্তু আপনারা ওই সবার কথা শেষ কথা, আপনারা জাস্ট সব কিছু লিগালভাবে করার চেষ্টা করেন। আর একটা জিনিস যেটা বলতেছিলাম, ওই যে ভিসার কথা, বর্তমানে 2023 বা 2024-এর ভিসা কিন্তু আপনার যত দ্রুত সম্ভব তারা কিন্তু ইস্যু করার চেষ্টা করতেছে। আপনি বিশ্বাস করবেন না, এটা যার ভিসা লাগে, বিশ্বাস করেন, যার ভিসা লাগে সে কিন্তু ওপেনে এসে রাস্তায় তারা এখন আর দেখায় না যে আমার ভিসা হয়েছে। সে ভিসা হয়েছে, সে সুন্দরভাবে তার বাসায় চলে যায়। তার কারণ বাংলাদেশের অবস্থা তো বুঝেনি। ইভেন আমি নিজেও, আমার যখন ধরেন জার্মানির ভিসা লাগছিল, খুবই কম মানুষ জানছিল, আপন কিছু লোক জানছিল, তাও একেবারে আসার এক সপ্তাহ আগ দিয়ে আমি তাদের কাছ থেকে যখন বিদায় নিতে গেছি তখন তারা জানছে। বন্ধুবান্ধব খুবই পরিচিত, তার কারণ কেউ এটা বলে না। মানুষের ক্ষতি কে কখন কি করে এটা তো বুঝেনি আপনি বাংলাদেশের অবস্থা। সুতরাং ইটালির ভিসা লাগলে কেউ ফলাও করে আপনাকে রাস্তার মধ্যে এসে বলবে না যে আমার ইটালির ভিসা লাগছে। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে এনশিওর করি, ইভেন ভিসা এক সপ্তাহের মধ্যেও লাগতেছে, এক সপ্তাহের মধ্যে। এই যে নতুন আপনার এই মাসে আপনার পাসপোর্ট জমা দিয়ে আসছে, পাসপোর্ট তো জমা দেয় নাই, কাগজ জমা দিয়ে আসছে, তাকে 3 না 4 দিনের মধ্যে আপনার ডাকছে পাসপোর্ট নিয়ে যাওয়ার জন্য। তার মানে কি, যখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তার মানে আপনার কাগজপত্র অরিজিনাল ছিল, এবং যখনই আপনার পাসপোর্ট নিয়ে যেতে বলতেছে তার মানে আপনি মোটামুটি 90% শিওর হয়ে যান যে আপনার পাসপোর্টে তারা ভিসা লাগায় তারপরে আপনাকে দিবে ওই দিনই। তার মানে দেখেন 4 দিনের মাথায় তাকে ডাকছে, 4 না 5 দিনের মাথায় তাকে আবার ফিরতি ইমেল পাঠাইছে যে তুমি তোমার কাগজ রিসিভ করার জন্য রেডি, তুমি তোমার পাসপোর্ট নিয়ে এম্বাসিতে চলে আসো। আমি মেইলটা এখানে দেখাইতে পারতেছি না, তার কারণ তার সাথে ওইভাবে আমার কথা হয় নাই এটা দেখা, কিন্তু মাত্র 4 না 5 দিনের মধ্যে তার ভিসা ইস্যু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আপনি চিন্তা করেন, তো আমরা সামনে জানতে পারবো যে এত তাড়াতাড়ি আসলে ভিসা লাগতেছে কিনা। তো খুবই ভালো খবর। আপনারা আবারও বলি, টেনশনে টেনশিত হবেন না, ইনশাল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, তাহলেই মানে আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই আসতে পারবেন ইউরোপে, টেনশন নাই। ভালো থাকবেন সবাই। আর সার্বিয়া নিয়ে একটা ছোট কিছু আপডেট আছে, সেগুলো আমি পরে জানাই দিব। আল্লাহ হাফিজ।